আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রুজ রবিবার সাতশা ওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি তেইশ চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু চারটা উনত্রিশ মিনিট শেষ পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট জুহর শুরু বারোটা দুই মিনিট শেষ চারটা উনত্রিশ মিনিট আসর শুরু চারটা ত্রিশ মিনিট শেষ ছয়টা পনেরো মিনিট মাগরে শুরু ছয়টা সতেরো মিনিট শেষ সাতটা বত্রিশ মিনিট ঈশা শুরু সাতটা তেত্রিশ মিনিট শেষ চারটা আটটাইশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে ছয়টা এক মিনিট পর্যন্ত দুপুর এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা এক মিনিট থেকে ছয়টা ষোলো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ সাহরির শেষ সময় চারটা আটাইশ মিনিট ইষ্টাক ছয়টা দুই মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চার ছয়টা দুই মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেক খায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন আমাদের হিজিকা বরবর দান করুন আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুলফের দাওস দান করুন আমি